আপনার ঘরে একটা সন্তান আছে, বিশেষ করে ছেলে সন্তান? আপনি কি একজন বড় ভাই? আপনি কি একজন বড় বোন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়গুলো আপনার চোখের অলক্ষ্যে আপনার প্রিয় কলিজার টুকরা সন্তান ঘটাচ্ছে, আর এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে আজকের ভিডিওটা দেখলে বুঝবেন। দর্শক, ঈদের পরদিন সারা বাংলাদেশে যতগুলো ঘটনা ঘটেছে আজকে ঈদের দিনে, আমি আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিউজটা আমার কাছে মনে হচ্ছে শেয়ার করার মতন, ঈদের দিন চিল্লার পার্টি, মানে একটু বন্ধু বান্ধব মিলা হালকা ফুর্তি টুর্তি হবে, আর সেই ফুর্তিতে আমার আপনার শৈশবে যে বিষয়গুলো ছিল, হয়তো একটু আড্ডাবাজি, একটু ভালো মন্দ খাবার, সাথে একটু কোমল পানীয় অথবা সামথিং লাইক that. কিন্তু আজকের দিনে এসে এই খুশির আকারটা বদলাই গেছে। গতকালকে আপনার মান্দা থানার, নওগাঁর মান্দা থানায় যে ঘটনা ঘটেছে, আমার মনে হয় যে সারা বাংলাদেশে এমন দৃশ্য অ্যাভেলেবেল, বাট এই তিন যুবকের জন্য আজরাইল এসে উপস্থিত হয়েছিল। ঈদের দিন একটু ফুর্তি করতে গিয়ে তিন বন্ধু মিলা বাংলা মদ অর্ডার করছিল, আর বাংলা মদ খাইয়া এত পরিমাণে বেশি খাইছে, কে কারে টেক্কা দিবা, আরে বেটা তুই তো এক গ্লাস খাইছস, আমি তো তিনটা খাইতে পারি, এরকম নিজেরা নিজেরা প্রতিযোগিতায় লিপ্ত হওয়ার পর ঘটনাস্থলেই তারা অসুস্থ হয়ে যায়। তড়িঘড়ি করে তাদেরকে যখন আপনার পাকুড়িয়ার কি বলা হয় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, তখন স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি ডাক্তার তিনি বলছেন এই তিনজন অতিরিক্ত বাংলা মদ খেয়েছে, তারা আপনার অলরেডি মৃত। ঘটনাস্থলে আশিক মারা গিয়েছিল। উপজেলার প্রাসাদপুর ইউনিয়নের দারিয়াপুর গ্রামের আলী নেকবর আলীর ছেলে নিশাত, মাত্র 17 বছর বয়স, তার বন্ধু শারিকুল ইসলাম পিন্টু 18 বছর বয়স এবং আশিক 18 বছরের ছেলে। এরা সবাই মান্দার উত্তরা কলেজের একাদশ শ্রেণীর ছাত্র বলে জানা গেছে। স্থানীয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন যে তিনজনই অতিরিক্ত মদ পানের কারণে তাদের মৃত্যু ঘটেছে, ময়নাতদন্ত হবে। আর ময়নাতদন্ত করেই কি হবে? আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আজকের দিনে আমার আপনার যে সন্তানরা আছে, ভাইরা আছে, বোনেরা আছে, ঈদের দিন মোটামুটি একটা ভালো মানের সালামি পায়, আবার বিভিন্ন সার্কেল থেকেও বড় ভাই বা বিভিন্নভাবে টাকা পয়সা পায়। এই টাকা পয়সা পাইয়া আজকের দিনে বাংলাদেশের 90% ইয়াং জেনারেশন, বিশেষ করে যাদের বয়স 15 থেকে ঊর্ধ্বে, মানে 15-র বেশি, এরা সকলেই কোনো না কোনোভাবে এদের ঈদের দিনের এই পার্টির আনন্দ ফুর্তি উল্লাসের একটা প্রধান খোরাক থাকে মাদক। এই তিন যুবক বাংলা মদ খেয়ে মরলেও আপনি বাংলাদেশে আপনি ভাবতে পারেন যে গতকালকে কি পরিমাণ ফেন্সিডিল বেচা কেনা হয়েছে, কি পরিমাণ গাঞ্জা বেচা কেনা হয়েছে, কি পরিমাণ ইয়াবা বেচা কেনা হয়েছে, কি পরিমাণ আরও যেই স্কচ, হুইস্কি বা আরও বিভিন্ন যা আছে এগুলা কি পরিমাণ হয়েছে। বিলিয়নস অফ ডলারের মার্কেটটা হচ্ছে এই রাষ্ট্রে আপনার এই মাদক ব্যবসা। সরকারের নানা অভিযানের পরেও এগুলা বন্ধ হচ্ছে না, কারণ মার্কেটে ভাইয়ের ঘাটতি আছে।
এই মুহূর্তে একটা পরিসংখ্যান বলছে, বাংলাদেশে শতকরা 90 ভাগ মানুষই, মানে ইয়াং জেনারেশন, কোনো না কোনোভাবে তারা মাদককে ট্রাই করে। সবাই এটাতে আসক্ত না হলেও অনেকে এটাতে আসক্ত হয়ে যায়। কেউ আছে ঈদ ফেস্টিভ্যাল হিসেবে একদিন খাইলো, আবার কেউ আছে একদিন খাইয়া মজা পাইয়া আরেকদিন খাওয়ার জন্য তার মাথার মধ্যে পোকা ঢুকে। আর এই মাদকের টাকা জোগাতে গিয়ে কেউ করে ছিনতাইগিরি, কেউ বা কি বলো যে মাকে দেখছেন না মাইরা ফেলছে, ওই দিন বাপ যে ছেলেটারে মাইরা ফেলছিল কয়েকদিন ঈদের 2-3 দিন আগে, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। আপনার সন্তান বাসা থেকে বের হচ্ছে, কার সাথে যাচ্ছে, কোথায় যাচ্ছে, তার চিল্লার পার্টিতে কি হচ্ছে, প্রয়োজনে ঘরের মধ্যে একটা পরিবেশ করে বাসার ছাদের মধ্যে দেন, যেন চোখের মধ্যেই থাকে, চোখের আড়ালে যেন না যায়। কারণ আপনার সন্তানকে নষ্ট করার মানুষের এই মুহূর্তে অভাব নাই। নিজের সন্তানের দেখভাল বা সবকিছু নিজেকেই রাখতে হবে। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।